নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার জীবনের একটা বিরাট বড় দিন। দীর্ঘ প্রতীক্ষার পর আজ আমার নতুন দোকানের শুভ উদ্বোধন হতে চলেছে। আর এই বিশেষ মুহূর্তের শুরুটা আমরা করেছি মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের পুজোর মাধ্যমে। তোমরা তো সকলেই জানো যে আমাদের হিন্দু মতে বা হিন্দু শাস্ত্রে নতুন দোকান উদ্বোধন করতে গেলে মা লক্ষ্মী ও গণেশ বাবার পুজো করা হয়। আজকে পুরো দিনটা কেমন কাটছে আমাদের, কি কি করলাম, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। পাশে থেকো, সঙ্গে থেকো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থেকো। আশা করি তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে, আর তোমাদের আশীর্বাদ ছাড়া আমি হয়তো এগোতে পারবো না। মা লক্ষ্মী ও গণেশ পুজোর মাধ্যমেই আমাদের শুভযাত্রার কিন্তু সূচনা হলো। হিন্দু শাস্ত্রমতে কোনো নতুন কাজ শুরুর আগে বিঘ্নহর্তা গণেশ এবং ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি, তাই না? আমি বিশ্বাস করি তাদের আশীর্বাদ থাকলে এবং তোমাদের ভালোবাসা থাকলে আমার জীবনের এই নতুন পথ চলাটা অনেক সহজ হবে। তোমরা একটু আমাকে আশীর্বাদ করো যেন আমি আমার ব্যবসাটা সুস্থভাবে চালাতে পারি, জীবনে যেন আমি অনেক বড় হতে পারি। একটা স্বপ্ন পূরণ করাটা যতটা আনন্দের, সেই আনন্দটা কিন্তু সবার সাথে ভাগ করে নেওয়া তার থেকেও বেশি আনন্দের, তাই না? কি ঠিক বললাম তো নাকি? যারা আমাকে শুরু থেকে উৎসাহ দিয়েছো, তোমরা সাহস জুগিয়েছো, এবং আজ যারা এখানে উপস্থিত আছো আমার ভিডিওতে, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। তোমাদের সাহায্য ছাড়া হয়তো আজ আমি এখানে পৌঁছাতে পারতাম না। আমার ইউটিউব পরিবারের কিছু কিছু মানুষ রয়েছে, কি বলবো, তারা আমাকে প্রচুর সাপোর্ট করেছে। বিশেষ করে আশরাফ ভাই, এমডি রহমান, আমার শালাবাবু, এরা তো ভীষণ খুশি হয়েছে আমার এই দোকানটা আমি করতে পেরেছি বলে। ভিডিও কল করতো, দেখতো আমার দোকানের কাজ কতদূর এগিয়েছে।
ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সূরাः দিবেব যস্বাততম।
ওইগুলো তুলে নাও।
ॐ অপবিত্র পবিত্রো বা সর্বাবসতঙ্গতঃ সমাজ্যভ্যন্তর শুচি। ॐ শুচি ॐ শুচি ॐ শুচি। ॐ গণতাভ্যস্মিन् শরবমং শ্রীং পীচকবাহিনী লক্ষ্মী দেবিক সহিত দেবায় গঙ্গণেশায় দেবায় পয়াগরমন করমাম। ॐ পণ্ডাহं ভবন্ত প্রবন্ত। ॐ পণ্ডাহं ভবন্ত প্রবন্ত। অনাদিকপতির্ভূমিরাকাশঙ্খচরামরা ব্রহ্মাং শাসনমসদায় কলপাদ্দমেয় সন্নিধি অয়মারম্ভ শিবায় ভবতোম। সমমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমঃ। ইতি গন্ধাপুষ্পে ॐ ষড়জো মণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। ॐ গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী। ॐ ব্রাহ্মণায় নমঃ। ॐ অনন্তায় নমঃ। শ্রীং পেচকবাহিনী লক্ষ্মী দেবিক সহিত গঙ্গণেশায় নমঃ। ॐ দেবায় শ্রী বিষ্ণুনারায়ণায় নমঃ। বিঘ্ন বিনাশায় কামনায় শুভ ভগোষ প্রতিষ্ঠান উদ্বোধন কর্মাভ্যুদয়ার্থম শ্রীং পেচকবাহিনী লক্ষ্মী দেবিক সহিত দেবায় গঙ্গণাপতি দেবায় পয়াকরমান করমায় গণেশ স্বামী। ॐ গজ্জানবে মনা শিব সংকল্পমাত্রকম। ॐ সংকল্পিতার্থ ॐ সংকল্পিতার্থ সিদ্ধাসন্ত। ॐ সংকল্পিতার্থ সিদ্ধাসন্ত। यादृश यादृश या सन्निधाम या सन्निरद्राष्टै अतरादृशिटारं कुलमम पयाग्रेण वाङे तस्मै माशभक्तबलये नमः। वाङे तस्मै माशभक्तबलये नमः। वाङे तस्मै माशभक्तबलये नमः। गन्धापुष्पे अङ्गदा অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। একাদশं প্রদানায় ॐ ক্ষেত্রপলাদিপতাদিভ্যै নমঃ। ॐ অবতা প্রেত পিশাচস্য দানব রক্ষাশশিকারে সন্দেঙ্গণবন্দে শরবে জ্ঞান্তমাদবলীমে। ॐ অবতাত্তায় ক্ষমাত্তমা। ॐ বেতালস্য পিশাচস্য রক্ষাশস্য ষড়স্তিবা অপাশরপন্দে শরবে নারসিংহেন তারিতাম। ওম নমঃ ওম ওম নমঃ ওম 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 শ্রীং নমঃ ওম নমঃ রে পুষ্পে নমঃ মণ্ডলায় নমঃ। লল্লগণ্ডাস্তরं দন্তাঘাতে বিদারতারে লোধীরে চন্দ্র সভাকরং বন্দে শৈল সদাশূদং গণপতিং সিদ্ধে প্রকামদাম। ওম রে চন্দ্রবাচন্দ্রমধ্যে মায়োহিনমধ্যে সমাপ্রাণন্দমধ্যে চক্ষুশ্রোতংমধ্যে পাদোয়া শয়ামোয়ে প্রাণম প্রাণয়ম নচ্চরং চক্ষুষ।
আমরা সকালবেলা এসছি, সকালবেলা এসেই দেখো, আর এখন বাজে হচ্ছে রাত আটটা।
পাগলি পাগলি হয়ে গেছি।
কি পরিস্থিতি! বৌদি পাগলি, আমি পাগলা। আর না না, পাগলি ওয়ান, পাগলি টু, আর এটা পাগলা।
দুই পাগলি, দুই পাগলি।
দাদা কই?
আমার ইউটিউব পরিবারের সমস্ত সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। শুধু এই যে আমি দোকানটা করতে পেরেছি সেই জন্য না, আমার ইউটিউবে আসার পর থেকে তোমরা যেইভাবে আমাকে সাপোর্ট করেছো, আমার পাশে রয়েছো, আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, আজকে তোমাদের আশা আর ভালোবাসার জন্যই। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো। আর সত্যি কথা বলতে দিনের শেষে না খুব শান্তি লাগছে যে সুন্দরভাবে পুজোটা সম্পন্ন করতে পারলাম। এই দোকানটা কিন্তু শুধু আমার ব্যবসা নয়, এটা আমার অনেক দিনের স্বপ্ন। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সবসময় এইভাবে আমার যেন পাশে থাকে, এটাই আমি আশা করি তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো সবসময়। তোমাদের আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার এই নতুন পথ চলা নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে।